ঘেমে নেয়ে ক্লাসে আসতে আসতে মেয়েটির প্রতিদিন দেরি হয়ে যেত, কিন্তু ক্লাসে সে সব প্রশ্নের ঠিকঠাক জবাব দিত, ছিল বাকি সবার চেয়ে ভালো। কৌতূহল জাগে শিক্ষকের। তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, প্রতিদিন কিভাবে দেরি হয় তোমার? উত্তরে মেয়েটি জানায় সে কেরানীগঞ্জের একটি গ্রামে থাকে, 1 ঘন্টা হেঁটে নদীর পাড়ে আসতে হয় তাকে, এরপর নৌকা দিয়ে ঢাকা শহরে পা ফেলতে হয় তার, তারপর আবার টেম্পোতে করে জিগাতলায় নেমে হেঁটে আসতে হতো ক্যাম্পাসে। কয়েক ভাঙা দিয়ে বিশ্ববিদ্যালয়ে আসতে গিয়ে নৌকায় দেরি হলে কিংবা টেম্পোতে ভিড় হলে অথবা যানজটে তার ক্লাসে আসতে দেরি হতো। সংগ্রামের গল্প এখানেই শেষ নয়। টিউশনি করে তার ভাই বোনদেরও দেখতে হতো। অর্থনৈতিক দুরবস্থার কারণে সে বিশ্ববিদ্যালয়ের ফিও সময় মতো দিতে পারত না। দেরিতে ফি দেওয়ায় নিয়মিত গুনতে হতো জরিমানা। মেয়েটি ঢাকার ধানমন্ডিতে অবস্থিত স্টেট ইউনিভার্সিটির একজন ছাত্রী। তার সে শিক্ষককে সবাই চেনেন, অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার পাশাপাশি তিনি স্টেট ইউনিভার্সিটিতে বহু বছর ধরে পড়ান। সেখানকার একজন উপদেষ্টাও তিনি। স্টেটে আইন বিভাগের প্রতিষ্ঠা ও বিস্তৃতিতে তার রয়েছে গুরুত্বপূর্ণ অবদান। মেয়েটির কষ্টের কথা জানতে পেরে খারাপ লাগলো শিক্ষক আসিফ নজরুলের। তার বিষয়ে বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যানের সঙ্গে কথা বলেন তিনি। বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে পার্ট টাইম একটি কাজের ব্যবস্থা করা হয় মেয়েটির জন্য। ক্লাস শেষে মাসিক ৫,০০০ টাকা বেতনে কয়েক ঘন্টা করে কাজ শুরু করে মেয়েটি। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আয়ের অভাব নেই, সে তুলনায় মেয়েটির বেতন ধার্য করা হয় সামান্যই। তবু এই টাকায় অন্তত তার বিশ্ববিদ্যালয়ে যাওয়া আসার খরচের সংস্থান হবে। পার্ট টাইম সে কাজে যোগদানের পর তার রুটিন পাল্টে যায়। বিশ্ববিদ্যালয়ে খুব সকালে এসে লাইব্রেরির কাজ গুছিয়ে ঢুকতে হতো ক্লাসে। ক্লাস শেষে আবার লাইব্রেরিতে। পড়াশোনা চাকরি দুয়ে মিলে চিরে চ্যাপ্টা হওয়ার দশা। এত কষ্ট করছে বলে তাকে অন্যান্য শিক্ষকরাও বেশ পছন্দ করতেন। এভাবেই একদিন এলএলবি ও এলএলএম পরীক্ষায় পাশ করে ফেলে মেয়েটি। আইন নিয়ে যারা পড়াশোনা করেন তাদের স্বপ্ন থাকে আইনজীবী হওয়ার। যাদের স্বপ্ন আরও বড় থাকে তারা হতে চান বিচারক। বিচারকদের সেই নিয়োগ পরীক্ষা খুবই প্রতিযোগিতামূলক বা অত্যন্ত কঠিন। চলতি বছর ৬,০০০-এর কিছু বেশি পরীক্ষার্থী থেকে প্রিলিমিনারিতে পাশ করেছে কেবল ৬০০ জনের কিছু বেশি। লিখিত ও ভাইভাতে আরও বাদ পড়ে চূড়ান্ত নিয়োগ পাবেন মাত্র ১০০ জন। অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকেই প্রতি বছর বের হন প্রায় ১১০ জন শিক্ষার্থী। সব পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো মিলে যা কয়েক হাজার। বাংলাদেশে অনেকগুলো বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে যেখান থেকে এখন পর্যন্ত কেউ বিচারক হতে পারেননি। আসিফ নজরুল তাকে বলেন, পড়াশোনা শেষ, এবার আইনজীবী নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। মেয়েটি চুপ করে থাকে, কিছু বলে না। লাইব্রেরিতে কয়েক মাস পর আবার দেখা হলে অধ্যাপক আসিফ আবার বলেন, কি ব্যাপার, পড়াশোনা করছো না কেন? আইনজীবী নিবন্ধন পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুত হও। তার সেই ছাত্রী মাথা নিচু করেই থাকে, কিছুই বলে না। একসময় চোখে জল নিয়ে বলেন, স্যার, আমি জাজ হতে চাই। নিদারুণ কষ্টের সেই যাত্রা প্রথমবার প্রিলিমিনারিতে ফেল করে মেয়েটি। দ্বিতীয়বার লিখিত পরীক্ষায় পাশ করলেও বাদ পড়ে যান মৌখিক পরীক্ষায়। তৃতীয়বার পরীক্ষার আগে আসিফ নজরুল তাকে বললেন, তোমার এত সংগ্রাম, ছোট ভাই বোনদের দেখতে হয়, পরিবারকে দেখতে হয়, এত কষ্ট কেন করছো?
ল ফার্মে জয়েন করো, আমি বলে দিচ্ছি, এরপর চেষ্টা চালিয়ে যাও। কিন্তু মেয়েটি তাতে রাজি হলো না। এরপর দিন যায়, মাস যায়। হঠাৎ একদিন সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও সাবেক জাজ আসগর আলী ফোন করেন প্রফেসর আসিফকে। চিৎকার করে তিনি বলেন, ভাই, মেয়েটি জাজ হয়ে গেছে। আনন্দে সেই শিক্ষক কেঁদেই ফেললেন খবরটি দিয়ে।
আমি তোমাদেরকে যে মেয়েটার কথা বললাম, এখন শরীয়তপুরে সে একজন ম্যাজিস্ট্রেট হিসাবে কর্মরত।
2023 সালের সহকারী জজ নিয়োগ পরীক্ষায় বেসরকারি স্টেট ইউনিভার্সিটি থেকে অংশ নিয়ে 51তম স্থান দখল করা সেই মেয়েটির নাম সাথী ইসলাম। ষোড়শ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস তথা বিজেএস পরীক্ষার চূড়ান্ত ফলে 104 জনের মধ্যে 51তম স্থানে ছিলেন স্টেট ইউনিভার্সিটির সপ্তম ব্যাচের শিক্ষার্থী সাথী। আপাদমস্তক সংগ্রামী মেয়েটি এখন শরীয়তপুরে বিচারিক ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করছেন। তার জীবন সংগ্রামের গল্প সুযোগ পেলেই তুলে ধরেন ডক্টর আসিফ। সুযোগ সুবিধার অভাব যে মেধা বিকাশের অন্তরায় নয়, সে বিশ্বাস ঢোকাতে এই আইনের শিক্ষক প্রসঙ্গটি উত্থাপন করেন। তার মতে টুয়েলভথ ফেইলের মনোজের চেয়েও সাথীর জীবন অনেক বেশি গর্বের, অনেক বেশি মর্যাদার, অনেক বেশি সংগ্রাম করতে হয়েছে তাকে। বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে এমন গল্প। দারিদ্র্যের কষাঘাত সাফল্যে বাধা হতে পারে না।